আসসালামু আলাইকুম কুল্লু হাবিবি কাইফা হালুকা আসনি বালা খাইছনি বাত বাড়ি ঘরে কিতা সংবাদ জানাও তো। দেখতে পাচ্ছেন বাহুবলে কি অবস্থা হয়েছে। What's up everyone, welcome to another official page for Abdul Kader Mustakim, another another video. দেখতে পাচ্ছেন বাহুবলে একজন বাহুবল উপজেলা আজকে কি পরিবেশ আছে দেখতে পাচ্ছেন। এখন কোথায় আছি বর্তমানে জানেন তো, বুঝতেই পারছেন এখন আমি বর্তমানে কোথায় আছি। এখানে মাছ ধরার ব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন। এই যে গাড়ির মাঝে হুন্ডা যাচ্ছে দেখতে পাচ্ছেন। সামনে অনেক এটা আসবে। এখন আমরা কি করব? এই যে বাহুবল উপজেলা আজকে এত বৃষ্টি হয়ে এই অবস্থা হয়েছে, আপনারাই বলেন এখন কি করা যায়। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন বাহুবলের কি পরিবেশ হয়েছে। আমি এখন পানিতে ভিজতে পারবো না, এখন পানিতে ভিজতে গেলে অনেক ঝামেলা আছে। দেখতে পাচ্ছেন বাহুবলের পরিস্থিতি। আমি এখন বাহুবল উপজেলা আছি, দেখতে পাচ্ছেন এখানে গাড়িও অনেক ভাবে আসছে, গাড়ি আসছে, এখন ট্রেন চলে, সব সবই চলছে, সবকিছু চলছে। মানে পানির মাঝে এই যে গাড়িগুলা চলছে, এরা খুবই কিটা কইরা চলছে। এই যে সিলেটবাসী, হবিগঞ্জ, নবীগঞ্জ, তারপরে চট্টগ্রাম, এ ফেনীতে কিটা পানি উঠেছে। এখন আমরা কি করব? এখন মনে হয় আরো বেশ কিছুদিন লাগবে এই পানিটা কমাতে, এত পানি জমছে। আচ্ছা, লাইভ এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাইকে জানিয়ে দেবেন কোন জায়গা থেকে ভিডিও দেখছেন আমাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলবেন। আর ভালো যদি লাগে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন সবাইকে। আর কোন জেলায় পানি উঠেছে বেশি, মানে আমাদের উপজেলায় পানি উঠেছে এই যে। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি এখান থেকে। ভালো থাকেন, অনেক অনেক ভালো থাকেন। দেখা হচ্ছে নতুন একটি স্পেশাল একটি ভিডিও নিয়ে। দাঁড়ান দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি এটা করার জন্য গাড়ি চলছে না এখন।
তাই থেকে যে এই পানিতে এসেছে আমরা তো বুঝতে পারছি না। সবাই লাইভটা শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম।